আপনার সন্তান ছোট কিংবা বড়, একটি নাম পাঠ করুন, আপনার সন্তান বাধ্য হবে, সব পরিক্ষায় একেবারে প্রথম হবে, আপনাকে ভালো ভালো রেজাল্ট এনে উপহার দিবে, সব কথা শুনবে, তার মন গলে যাবে, আপনি যা বলবেন তাই সে করবে। প্রিয় ভাই বোনেরা, আপনার সন্তান আপনার কাছে এসে বলবে, বাবা আমি স্কুলে যাই, কলেজে যাই, মাদ্রাসা যাই, মক্তবে যাই, নামাজ পড়তে যাই, কোরআন তেলাওয়াত করতে যাই। এভাবে আপনার কাছে এসে বলবে, আপনার সন্তানের মন একেবারে নরম হয়ে যাবে, গলে যাবে। রব্বে কারিম আপনার সন্তানের মনকে নরম করে দেবেন। আপনি যদি দরদ মাখা কণ্ঠে আমলটি করতে পারেন, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনি আপনার সন্তান নিয়ে পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন, কোনোভাবেই আপনার পেরেশানি দূর হচ্ছে না। আপনার মাত্র একটি বা দুটি সন্তান, তাদেরকে নিয়ে আপনি পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন। তাদেরকে অনেক উচ্চ ডিগ্রি অর্জন করাবেন, কিন্তু উচ্চ ডিগ্রি অর্জন করাতে হলে তো মেধা ভালো লাগবে, তারপরে লেখাপড়ায় মনোযোগ লাগবে, প্রতিদিন স্কুলে যেতে হবে, কলেজে যেতে হবে, মাদ্রাসায় যেতে হবে, এভাবে যেতে হবে। অন্যথায় ভালো ভালো রেজাল্ট না করতে পারলে উচ্চ ডিগ্রি অর্জন করা সম্ভব না, কোনোভাবেই সম্ভব হবে না উচ্চ ডিগ্রি অর্জন করা। তো সেক্ষেত্রে আপনার সন্তান হলো অবাধ্য, অমনোযোগী, মেধা কম। তো আপনি এই জন্য অস্থির হয়ে পড়েছেন যে আমি কি করব, সন্তান এরকম যদি অবাধ্য হয়, লেখাপড়া যদি অমনোযোগী হয়, তাহলে কি করব, কোন দিকে আমি যাব, আপনি খুঁজে পাচ্ছেন না সেই পথ। রব্বি কারিমের কাছে আপনি বলুন, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি নামটি পাঠ করুন, আপনার সন্তান বাধ্য হবে, আপনি যা বলবেন তাই করবে, আপনার সন্তানের মন নরম হয়ে যাবে, গলে যাবে ইনশাআল্লাহ। আপনাকে ভালো ভালো রেজাল্ট উপহার দেবে, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সন্তানের মেধাশক্তি বৃদ্ধি করার জন্য, মনোযোগ আনার জন্য, লেখাপড়ায় বাধ্য হওয়ার জন্য অনেক চেষ্টা সাধনা করেছেন। আপনি অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, হুজুরের শরণাপন্ন হয়েছেন, কবিরাজের শরণাপন্ন হয়েছেন, কবিরাজ থেকে তাবিজ এনেছেন, তারপরে হুজুরের কাছে গিয়েছেন, হুজুরে আপনার সন্তানকে ফু দিয়েছে, পানি পড়া দিয়েছে, আপনি সব চেষ্টা করেছেন, কিন্তু আপনি ব্যর্থ হয়েছেন, কোনো তার কাজ হচ্ছে না। এখন আমি একটি আপনাদের উপদেশ দিই, সেটি হলো আপনি যদি এই আমলটি করতে পারেন, আপনি অভিভাবক, আপনি বাবা, আপনি মা, আপনি আমলটি করুন সন্তানের জন্য। সন্তানের জন্য যখন আমলটি করবেন, তখন আপনার অন্তর থেকে, মন থেকে, দিল থেকে একটি দোয়া চলে আসবে। আপনার মনে একটা ব্যথা থাকবে, আপনি যে সমস্যার জন্য আমলটি করতেছেন সেই সমস্যার একটা ব্যথা আপনার অন্তরে থাকবে, সেই ব্যথা নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন অবশ্যই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, রব্বে কারিমের কাছে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে নামটি পাঠ করুন আর দোয়া করুন, দেখবেন আপনার সন্তান বাধ্য হবে, তার মন গলে যাবে, নরম হয়ে যাবে, আপনার কাছে এসে বলবে আমি সব কাজ করব, অবাধ্য হব না, আমি সব কাজ করবো, আর পেরেশানি গ্রস্ত আপনার হতে হবে না। এরকম আপনার সন্তান এসে আপনার কাছে বলবে আর আপনি আনন্দিত হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। আমলটি যখন করবেন এর পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে, উত্তম রূপে অজু করতে হবে। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে, যেটি হলো যখন আপনি আমলটি করতে বসবেন, দুনিয়ার যত ধরনের চিন্তাভাবনা আপনার মাথায় আছে সব আপনি ফেলে দিবেন, জেরে ফেলে দিবেন। কোনো চিন্তাভাবনা আপনার মাথায় রাখা যাবে না। আপনি যে সময় একেবারে ফ্রি থাকেন, কোনো কাজ থাকে না, সামনে পিছনে কোনো কাজ থাকে না, সব কাজ থেকে বিরত হয়ে আপনি আমলটি করবেন একেবারে মনকে স্থির করে। আর যখন আমলটি করবেন মনে মনে ওই চিন্তা দাঁড়াই থাকবে যে আমার সন্তানকে বাধ্য করার জন্য আমি আমলটি করতেছি, রব্বে কারীম আমার সন্তানকে বাধ্য করে দিবেন। এই আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, মনোবল নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি আমলটি করতে বসবেন। এবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে তিনবার, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন, সেই নামটি পাঠ করবেন। যখন পাঠ করবেন রব্বে কারীমের কাছে মনে মনে বলবেন, মনে মনে রব্বে কারীমের কাছে বলবেন, আল্লাহ আপনার নাম স্মরণ করতেছি, আপনার নাম স্মরণ করলে তো আপনি খুশি হয়ে যান। আপনি তো জানিয়েছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো। তো আপনার নাম স্মরণ করতেছি আল্লাহ, আপনার নামের উসিলায়, আপনার নামের বরকতে আপনি আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আমার সন্তানকে আপনি বাধ্য করে দিন, আমার সন্তানের মনকে নরম করে দিন, গলিয়ে দিন আপনি। আল্লাহ আপনার তো সব শক্তি রয়েছে, আপনি যা চান তাই হয়, আপনার ইচ্ছার বাইরে কিছুই হয় না। ইয়া রব, আপনি আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন আল্লাহ। এভাবে রব্বে কারীমের কাছে বলবেন।
যে হে আল্লাহ, সব কিছুর খাজানা হলো আপনার কাছে, অন্য কাহারও কাছে আমি যাইনি, অন্য কাহারও দরবারে আমি গিয়ে হাত পাতিনি, আপনার দরবারে হাত পেতেছি ভিক্ষুকের ন্যায়। আপনি আমার এই চাওয়া পাওয়া পূরণ করে দেন। আমার সন্তানকে নিয়ে আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, তাকে সৎ ডাক্তার বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই, সৎ হাফেজ বানাতে চাই, মাওলানা বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই। আল্লাহ, আমার মনে আশা আকাঙ্ক্ষা রয়েছে যা সব পূরণ করে দিন। যে আশা রয়েছে আপনার সন্তানকে যে বিষয়ে ডিগ্রি অর্জন করাতে যাবেন সেই বিষয়ের কথা আপনি বলবেন। আমি তো কয়েকটির কথা বললাম, সেই বিষয়ের কথা আপনি বলবেন বারবার রব্বি কারিমের কাছে। দেখবেন আপনার সন্তানের মন গলে যাবে, নরম হয়ে যাবে। প্রিয় ভাই বোনের, এভাবে রব্বি কারিমের কাছে বলে তারপরে সেই নামটি পাঠ করবেন। সেই নামটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। আগে সেই নামটি আমি বলে দিই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি একটি ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। করার চেষ্টা করেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। এবং পাঠ করার আবার একটু হুজুর। প্রিয় ভাই বোন, এভাবে কতবার পাঠ করবেন নামটি গুনে গুনে আপনি 300 বার এই নামটি পাঠ করবেন, বেশি সময় লাগবে না, হাতে 10 থেকে 15 মিনিট সময় আপনি নিন, তারপর আপনি এই আমলটি করুন। প্রিয় ভাই বোনের, এভাবে 300 বার পাঠ করা যখন হয়ে যাবে তারপরে একটি দোয়া পাঠ করবেন তিনবার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে একটু ফু দেবেন। প্রিয় ভাই বোন, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম 7 বার, গুনে গুনে 7 বার, একবার কম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে 7 বার, দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোন, আপনার আমলটি করা শেষ হবে। এখন ওই স্থানে বসেই রব্বে কারীমের দরবারে হাত উত্তোলন করবেন, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, সকলকে মাফ করে দিন, সকল জিন্দা মুর্দা যত মুমিন মুমিনাত মুসলিমাত রয়েছে সকলকে মাফ করে দিন হে আল্লাহ। তারপরে রব্বে কারীমের প্রশংসা করবেন, হে আল্লাহ আপনি হলেন আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াতদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সবকিছু আপনি দিয়ে থাকেন, আপনার হাতের মধ্যে সবকিছু রয়েছে আল্লাহ। আল্লাহ আমাদের জান মাল সবকিছু আপনার হাতে আল্লাহ, আপনি যা চান তাই হয় আল্লাহ। আমার সন্তানকে আপনি বাধ্য করে দিন, আমার সন্তানের মনকে নরম করে দিন, সন্তানের মনকে গলিয়ে দিন, সে যেন মাদ্রাসায় যায়, স্কুলে যায়, মক্তবে যায়, কোরআন পড়তে যায়, নামাজ পড়তে যায়, সেই রকম তার মনকে গলিয়ে দিন, সেই রকম তার মন মানসিকতা বানিয়ে দিন আল্লাহ, তার মেধাশক্তি বৃদ্ধি করে দিন। এভাবে রব্বে কারীমের কাছে প্রাণ ভরে মন খুলে বলবেন, দেখবেন রব্বে কারীম আপনার সন্তানের মনকে নরম করে দিয়েছেন, নরম করে দিয়েছেন, গলিয়ে দিয়েছেন। আপনার সন্তান আপনার কথায় উঠবে এবং বলবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করবেন, সাথে সাথে যে কাজ করবেন, নামাজ কখনো ছাড়বেন না।
নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।